যে মানুষটা আমার সাথে ভীষণ অন্যায় করেছিল, সে এখন পুরো পৃথিবীর কাছে চমৎকার একজন মানুষ। প্রথমে খুব অবাক হয়েছিলাম, পরে বুঝলাম মানুষ তার ভোল পাল্টে ফেলতে পারে নিমেষেই। মঞ্চে যখন ওই মানুষটাই ভালো মানুষের বিজয়ের অ্যাওয়ার্ড হাতে নিয়ে সকলের সামনে হাসি মুখে দাঁড়ালো, আমার ভেতরটা তখন নিঃসীম পরাজয়ে কুকড়ে যায়। আমি চিৎকার করে বলতে চাই মানুষটা ভালো না, কিন্তু পৃথিবীর হাততালির শব্দে আমার চিৎকার নিস্তব্ধতায় ডুবে যায়। আমি জানলাম পৃথিবীটা একটা ভীষণ বড় পপুলারিটি কন্টেন্ট, এখানে ভীষণ অন্যায় করেও হাততালি পাওয়া যায়। প্রচণ্ড ভালো হয়েও নরকের খাতায় নাম লেখাতে হয়। আমি জানলাম মানুষ কেন অভিনয় করে, কেন মুখোশ পরে, কেন এক মুহূর্তের জন্য নিজের সত্তাকে সকলের সামনে আনে না। আমি জানলাম নশ্বর এই পৃথিবীতে মানুষ টিকে থাকার জন্য সব কিছু করতে পারে।